মাইক টাইক লইয়া সব লাইটিং মাইটিং লইয়া মোট 50-এর মতন গেছে। এই 50,000 টাকা এখন তুলতেইব। আব্বা আম্মা কবরে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য একটা ছেলে দাঁড়াইবেন এই মুহূর্তে যে হুজুর আমি এই মাহফিলে আগামী বছর 10,000 টাকা দিব। বাপ মা রুহের মাগফিরাতের জন্য একটা ছেলে দাঁড়ান। একটা ছেলে দাঁড়ায় বলেন যে হুজুর আমি 10,000 টাকা দিব। এমন একটা লোক কি আছে মাহফিলে? আমি কিন্তু মূলত কালেকশনের বক্তা না, আমি এটা পারি না। এরপরও দেখি আপনারা সম্মানটা করেন কিনা। একটা লোক চাইছিলাম সোনারঘাট লাদিয়ার জমিনে, একটা লোক দেন 10,000 টাকা, আমি খুশি হব ইনশাল্লাহ। কে দিবেন 10? আল্লাহ আপনি দিলটা নরম করে দেন, আমিন কন। মা বাপের রুহের মাগফিরাতের জন্য একটা লোক দেন 10,000 টাকা। এমনও হতে পারে এই দানের উসিলায় আপনার আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ হয়ে যেতে পারে। দেন বাবা মায়ের শীতের দিন বাপটা কবরে পড়ে আছে, আল্লাহ আপনার তৌফিক দিছে, একটা লোক দেন 10,000 টাকা। আছেন নি রে ভাই? 10,000, এক বছর পরে 10,000 টাকা দিবেন। দেন একটা লোক দেন, আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। নাই বাবা, একটা লোক দেন, একটা লোক, একটা লোক দেন 10,000 টাকা। নাই, একটা লোকও নাই। লাখ 10 মনে বেশি চাইছি। হ্যাঁ, ও পাইছি তো। কোটি টাকার মালিক বানায় দেন, বছরে বছরে মদিনায় যাওয়ার তৌফিক দেন, আমিন কন। আরেকজন দেন হুজুর আমি দেব 5,000 টাকা পাক পাঞ্জাতনের মহব্বতে। নাম কি বাবা? মোহাম্মদ শাহিদুল ইসলাম সাহেব, তিনি দিবেন 5,000 টাকা। জোরে বলুন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, সকল শহীদদের সঙ্গে তারা কবুল করেন, আমিন কন। আরেকজন দেন 5,000 পাক পাঞ্জাতনের মহব্বতে 5,000।
আর একজন দেন 5000 টাকা। 50 চাইছে, অন্তত 25 তো তুলতেইব, অর্ধেক হলে তো তুলতেইব। দেন। আর একজন দেন 5000 টাকা। আর একজন দেন 5000 টাকা। কে দিবেন 5? আর একজন 20,000 মিলাই দেই। আছে বাবা? কে কেউ আছে বাবা? এত শক্ত হেন না বাবা, দেন 5000 টাকা। আর একজন 5000 দেন, এরপর আর 5 লাগতো না। কে দিবেন 5?
5000 লিখে নেন আমার লাগে, আমার নামে।
মাশাআল্লাহ। বাবার নাম কি?
আমার নামে লিখে নেন 5000, কাইম বসে না।
নামটা কি?
আলহাজ সুরুক আলী,
আলহাজ সুরুকালী, গ্রামটা আমিতপুর।
সুরুক আলী, গ্রাম আমিতপুর।
আলহাজ সুরুকালী, গ্রাম আমিতপুর, অনেক দূর থেকে আইছে মাশাআল্লাহ। আল্লাহ হায়াত দরাজ করুক, আমিন। মুরব্বী দেখলে মায়া লাগে। ও মারহাবা জোরে গান। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কর না কি লেগা। আর 5000 টাকা দিলেও নিতাম না। হ্যাঁ,
জীবনের মেয়ের জামাই।
আর একজন দেন,
একজন আব্দুল সত্তার দিতে চায় 5000 টাকা।
তাই নাকি? মাশাআল্লাহ, দেন না, দিলে তো না। জনাব আব্দুল সত্তার, ও জনাব আব্দুল সত্তার সাহেব দিব 5000 টাকা। আপনার মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন। মাবুদ আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে গান আমিন।
আমার এক বাইক না প্রবাসে থাকে, রাসেল আহমদ 5000 টাকা।
এক ভাই না রাসেল আহমদ প্রবাসে থাকে, সে দিব 5000 টাকা। মারহাবা জোরে গন। বাসাল্লাহ, তো 30,000 হয়ে গেছে গা, তৈলে বাজান হয়ে যাবে আশা করি। আরেকজন দেন হুজুর, আমি দেব 2000 টাকা। কে দিবেন? হাত তোলেন। 2000, 2000 কে দিবেন? 2000।
আপনার আহমদুর রহমান।
আহমদুর রহমান প্রবাসক, ও আপনি 2000 টাকা বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর কেডা? আর কেডা?
ইকবাল মিয়া 2000।
ইকবাল মিয়া, ইকবাল মিয়া লাদিয়ার 2000 টাকা, মারহাবা কন। আরেকজন দেন 2000 টাকা। আর কে দিবেন 2000 টাকা? 2000 হচ্ছে দুইজন, আর তিনজন দিবেন, তিনজন। আল্লাহ রাসুল মুর্শিদ তিনের প্রেমে তিনজন। আর কে দিবেন 2000 টাকা?
আজিজ মিয়া 2000 টাকা দিব।
জনাব মোহাম্মদ আজিজ মিয়া, জনাব মোহাম্মদ আজিজ মিয়া দিব 2000 টাকা, বলেন মারহাবা।
লাদিয়া।
না এটা কি তা?
উপজেলা চেয়ারম্যান সাহেব হাদিল সাহেব নগদ 4000 টাকা দিয়ে গেছেন।
আব্দুল কাদের লস্কর সাহেব উপজেলা চেয়ারম্যান, তিনি নগদ দিয়ে গেলেন 4000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন।
আমিন
পায়েল আহমদ,
জনাব মোহাম্মদ পায়েল আহমদ, তার বাপ বিদেশ থাকেন, সে দিবে 2000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। এই 2000 হচ্ছে মোট 4 জন, আর একজন দেন 2000 টাকা, শেষ 5 জন।
মনির মিয়া নি, মনির মিয়া কাতার প্রবাসী মনির মিয়া 2000 টাকা।
খাতার প্রবাসী মোহাম্মদ মনির মিয়া দিব 2000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
আমিন।
সাইফুল ইসলাম লাগবে 2000 টাকা।
লাদিয়ার সাইফুল ইসলাম, লাদিয়ার সাইফুল ইসলাম দিলে 2000 টাকা, বলেন মারহাবা কন।
লাগবে 2000।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন বলেন।
নিছেন 2000।
বাজান চাইছিলাম 5 জন 2000, অন 6 জন হইছে, অন 10 জন না মিলাইয়া আমি বাজান যাইতাম না। এই 10 জন লইতে 10 জন মিলাইতে আমার 50,000 টাকা হইব। তাহলে যেটা চাইছিলাম এটা তো হইব। মাইক ট্যাগ প্যান্ডেল ম্যান্ডেল পোস্টার উঠে দিয়ে গেলাম। আর মোট আবু বকর, উমর, উসমান, আলী, সাইরের প্রেমে 4 জন, একজন দেন 2000 টাকা। বিসমিল্লাহ, কে দিবেন আগে? আবু বকরের প্রেমে কে দিবেন 2000 টাকা? আরে বাপ মা কবরে পড়ে রয়েছে, দেন না, বছরে কি 2000 এমনি টিয়া হয়ে যাবো গা। ধন লাগে, ধন দান করলে ধন বাড়ে, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আরেকজন দেন 2000 টাকা, বিসমিল্লাহ 4 জন, বিসমিল্লাহ একজন দেন 4000, আর সরি 2000। কেডা 2000?
2000 টাকা দিব আমার ছেলে দিব।
কেডা? আরে বাপ রে বাপ, নাম কি? ইয়াসিন। মাশাআল্লাহ, ইয়াসিন খুব বড় একজন আশেক।
আপনার দেখবেন
ইয়াসিন দিব 2000 টাকা, বলে মারহাবা কন। সিলেট থেকে আইছেন, আলহামদুলিল্লাহ। আরেকজন দেন 2000 টাকা, মূর্তি আর 3 জন লাগবো 2000। বাবারে করুম তো টিয়াটা মিলাই দেই।
মোহাম্মদ আলী হুজুর 2000।
মোহাম্মদ আলী 2000 টাকা, মারহাবা কন। আর 2 জন লাগবে আব্বা, এরপর একটা ঘুরা জিকির দিব দেখেন।
রবিউল ভাই না 3000, রবিউল হক
রুবুল চাচা রুবুল মিয়া
রবিউল হক কত?
3000 টাকা। 2000
5000?
2000 2000 2000 2000।
ও 2000, 2000 টাকা, মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমি লাস্ট একজন দেন 2000 টাকা, শেষ। না আরেকজন লাগবে, আরেকজন শেষ। আর একজন 2000 টাকা, এই আর একজন দেন না 2000 টাকা।
সজল মিয়া দিব 2000।
অতকান আসলে কো
হুজুর সজল দিব 2000।
মোহাম্মদ সজল কো? না না না, এই ফাইল এসি।
এর
নাম কি? এই হেলাল দিব 2000, সজল দিব 2000।
লাদিয়া লাদিও
টাকা হয়েছে 52,000, আর চেয়ারম্যান সাহেবের 4000 হইলে 56,000। এরপরে আরেকজন দিয়ে গেছে তরফদার সাহেব 1000 না?
1000।
মারহাবা। এটা মহাব্বত জিকির করেন আল্লাহ আল্লাহ, এ মাইকটা জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ।
কাতার লইছে।